ওইদিকে সবাই অস্ত্র শস্ত্র সব নিয়ে রেডি হয়েছে যে আমাদের নবীজির উপর আক্রমণ করবে, মেরে ফেলবে নবীজিকে, নাউজুবিল্লাহ। আর এদিকে এই লোকে, ওই গোত্রের এই লোকে গুইসাপ শিকার করে তিনি কি করলেন, আমাদের নবীকে তো পছন্দ করেই না, উল্টা পরীক্ষা করার জন্য সামনে গেলেন। ওই গুইসাপের বস্তা সহ নিয়ে লোকজনকে ডিঙিয়ে পিছন থেকে সামনে দরবারে নববীতে সরাসরি হাজির হয়ে বললেন, আপনি কি আখিরি নবী দাবিদার? নবীজি বললেন, নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলার রসুল। তখন উনি বললেন যে আপনি যে বললেন আল্লাহ আছে, এই আছে, সেই আছে, এত কিছু বললেন, এই কথাগুলো আমি তখন বিশ্বাস করব যখন আমার এই গুইসাপ বলবে এগুলি ঠিক। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বললেন, ঠিক আছে, আপনার গুইসাপ সামনে রাখেন। গুইসাপকে নবীজি বললেন, হে গুইসাপ, বলো আমি আমি কে, তুমি বলো। আমার নবীকে সবাই চিনে কিনা বলেন? ছোটবেলায় গজল শুনতাম, আলেমরা বলতো, আশেকরা বলতো, বনের যত পশুগণ ভক্তি করত নূর চরণ, পাখি এসে বাতাস দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। জর্ডানে একটা গাছে গিয়েছিলাম, ওই গাছের নিচে বসেছি। এই গাছে মরা গাছ ছিল। নবীজি যখন এই মরা গাছের নিচে বসছে, মরা গাছটা সাথে সাথে পাতা গজায় নবীজিকে ছায়া দিছে। সেই গাছটা দেখার সুযোগ হয়েছে দুইবার, আমি আলহামদুলিল্লাহ দুইবার গেছি। একটা ডাল, গাছের ওই ডাল, একটা সাহাবী গাছ, ওই গাছের একটা ডাল আমি অনুমতি নিয়ে নিয়ে আসছি, আমার ঘরে আছে। আমি যখন কোনো অসুবিধা ফিল করি, কোনো রোগ বেমারের আশঙ্কা অনুভব করি, তখন ওই ডালটা পানিতে ভিজাইয়া আমি একটু পানি পান করি, বরকত, এবং আল্লাহ তাআলা এই গাছের ডালের উসিলা আমার রোগ বেমার গুলি মাফ করে দেয়। তো সেই নবী গাছের নিচে বসা, আর ওই লোকটা এসে বলতেছে, আমার গুইসাপ যদি বলে আপনার কথা ঠিক, তাহলে আমি আপনাকে বিশ্বাস করব। নবীজি বললেন, আপনার গুইসাপকে সামনে রাখেন। আর গুইসাপকে নবীজি বলতেছে, তুমি বলো আমি কে? গুইসাপ মানুষের জবানের মতো জবান খুলে গেল। সে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন।
গুইসাপ কালেমা পড়তেছে, দৃশ্য দেখা তো ওই লোকে স্তম্ভিত হয়ে গেল, ঘটনা কি? এবং সে বলল যে এটা তো আমার গুইসাপ, এমন না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিল, উনি এটাকে ট্রেনিং দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, এরকম, এটা তো আমি স্বীকার করে আনছি, এটা আমার। নিঃসন্দেহে উনি নবী, নবীর কথাই পশু পাখিরা শুনে। তখন ওই লোক কি করলো, তাৎক্ষণিক মুসলমান হয়ে গেল, ঈমান আনলো, নবীজির প্রতি ঈমান এনে মুসলমান হইল। আল্লাহর হাবিব বললেন আপনার কি অসুবিধা? তো উনি বললেন, হুজুর আমি সমাজের মধ্যে ধন সবচেয়ে মানে ক্ষমতাশীল, কিন্তু গরিব, অর্থ সম্পদ নাই, যার কারণে গুইসাপ শিকার করে করে আমি চলি। তো নবীজি সাহাবাই কেরামকে বললেন, তোমাদের কার কি আছে, তোমাদের ভাইয়ের জন্য সহযোগিতা করো, আমি রসুলুল্লাহ তোমাদেরকে সাক্ষ্য দিচ্ছি হাসরের ময়দানে এর বিনিময়ে তোমাদেরকে আল্লাহ জান্নাত দিবে। তখন সাহাবাই কেরাম প্রতিযোগিতা করে যার কাছে যা আছে সব দিয়ে দিলেন, এমনকি একেবারে তৎকালীন যে অর্থকড়ি ছিল ওই কড়িগুলো জমা হইতে হইতে একটা বিশাল উঁচু একটা টিলা হয়ে গেল, সবাই দিয়ে দিল। কারণ নবীর কথা সাহাবাই কেরাম চোখ বন্ধ করে বিশ্বাস করতেন, নির্দ্বিধায় বিশ্বাস করতেন। তো সবগুলো একটা বস্তার মধ্যে ঢুকাইয়া টাকা পয়সা যা ছিল সব বস্তার মধ্যে ঢুকাই বললেন, তুমি তোমার মহল্লায় যাও, যাই মহল্লার মানুষদেরকে ইমানের দাওয়াত দাও। এখন এক হাতে গুইসাপ আরেক হাতে টাকার বস্তা লইয়া উনি কি করলেন, গেলেন মহল্লায়। গিয়ে দেখে সব বাহিনী রেডি, আখিরি নবীকে মেরে ফেলবে, অস্ত্র শস্ত্র নিয়ে রেডি। তো ওনার জন্য অপেক্ষা করতেছে যে লিডার বড় ভাই আসলে আমরা রওনা দিব। যাওয়ার পরে জিজ্ঞাসা করে, আপনারা এইভাবে কাতারবন্দি হয়েছেন কেন? যে কাতারবন্দি হয়েছে, আমরা যুদ্ধে যাব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করবো, আপনি তাড়াতাড়ি রেডি হন। আমি এইমাত্র মুসলমান হয়ে আসছি। হয়েছে নিকাম, যার বিরুদ্ধে যুদ্ধ করতে যাব ওনার কাছে সবচেয়ে বড় লিডার উনি মুসলমান হয়ে আসছে। এটা কিন্তু বিশুদ্ধ সনদের হাদিস, তাবারানির মুআজামুল কাবীরের মধ্যে এটা উল্লেখ আছে। তখন তারা বলল, ঘটনা কি, আমাদের সবচেয়ে বিচক্ষণ, বুদ্ধিমান, সবচেয়ে ক্ষমতাশীল লোকটা ওই লোকের কাছে গিয়ে মুসলমান হয়ে গেল, এটার হাকিকত কি? সবাই চলো। সবাই আইসা দেখে আল্লাহর হাবিবের চেহারা মুবারক এত সুন্দর, দরবারে নববীতে সাহাবাই কারামের আদব, এগুলি দেখার পরে সবাই এক বাক্যে বলল যে এই মানুষ খারাপ মানুষ হইতে পারে না, যার দিকে তাকাইলে মায়া লাগে, তিনি নূরের নবী, রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। দলে দলে সব মুসলমান হয়ে গেল। এটা হলো আমার দয়াল নবী, সেই নবীর উম্মত আমরা। আমরা কি খুশি না বেজার? এই জন্য আশেক বলেন, এই বিশ্ব জুড়ে ঘোরে, এই সারা জাহান ঘোরে, যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী পাবে না, আমার নবীর মতো আর নবী পাবে না। যার ইশকে মত্ত হলেন খোদ আল্লাহ রব্বানা, যার ইশকে মত্ত হলেন খোদ আল্লাহ রব্বানা, আমার নবীর মতো আর নবী পাবে না। নবীজির একটু প্রশংসা না করলে আলোচনা করে শান্তি পাই না। আমার বিষয়বস্তু আমার জানা আছে, শুনেছি, শিরক বিদআত আমি সেটা নিয়ে বলবো, কিন্তু আমার যত বড় মঞ্চে দেন আমি নবীর প্রশংসা একটু করবো। এতে আমার দাওয়াত দিল আলহামদুলিল্লাহ, না দিল আলহামদুলিল্লাহ। নবীর কথা না বললে ভালো লাগে না। আপনারা কি বেজার হয়েছেন কেউ? এ কয়েক মিনিট আমার দয়াল নবীজির প্রশংসা করলাম। আমার গোটা জীবনও যদি আল্লাহর হাবিবের শান মান গাই, এটা বলে শেষ করা সম্ভব না। নবীজি মহান নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, এমন একজন নবী দয়া করে আল্লাহ আমাদের দান করেছেন। আল্লাহ তো নিজে গৌরব করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। মুমিনদের মধ্য থেকে আমার রাসূলকে তাদের মাঝে পাঠিয়ে আমি সবচেয়ে বড় ইহসান করেছি। আল্লাহ আমার নবীকে পাঠায়া খুশি, আমরা নবী পাইয়া খুশি, ঠিক কিনা বলে? নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। এবার আসুন, শিরক এবং বিদআত কাকে বলে, দুইটা জিনিস এখানে। শিরক সম্পর্কে আমি আমার খুতবার মধ্যে একটা অংশ উল্লেখ করেছি। মাই ইউশরিক বিল্লাহি বিজাতিহি ওয়া সিফাতিহি ওয়া আদাতিহি ওয়া ইবাদাতিহি, আল্লাহর জাত এবং সিফত, আল্লাহর আদত এবং ইবাদত, কোন বিষয়ে আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। শিরক শব্দের বাংলা অর্থ হলো অংশীদার স্থাপন করা, অংশীদারিত্ব স্থাপন করা। মনে মনোযোগ দিয়ে শুনবেন। লা শারীকা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা মিসালা লাহু। আল্লাহর কোনো অংশীদার নাই, শরীক নাই, আল্লাহর কোনো সমকক্ষ নাই, আল্লাহর কোনো মেসাল দেওয়ার, উপমা দেওয়ার মতো কেউ নাই। মাকতুবাত ইমামে রব্বানিতে উল্লেখ, কোন একজন ব্যক্তি আমার নবীকে বলেছিলেন নবীজি আল্লাহর ছায়া, নবীজি আল্লাহর ছায়া। সাথে সাথে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এটার প্রতিবাদ করলেন যে আল্লাহর ছায়া কাউকে বলা যাবে না, নবীজিকে আল্লাহর ছায়া বলা যাবে না। কারণ ওই ব্যক্তি যুক্তি দিয়েছে ছায়া শরীরের অংশ না, ছায়া শরীরের অংশ না। তার প্রমাণ হিসেবে তিনি বলেছেন, একটা ব্যক্তি যখন দাঁড়ায় তার ছায়া পড়লে তার শরীরে আঘাত করলে ব্যথা পায়, কিন্তু ছায়ার মধ্যে আঘাত করলে ব্যথা পায় না। যেহেতু ছায়ার মধ্যে আঘাত করলে ব্যথা পায় না, সেহেতু এটা শরীরের অংশ না। এই জন্য নবীকে আল্লাহর ছায়া বললে শিরিক হবে না। এটা হলো ওনার যুক্তি। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই যুক্তি যথার্থ নয়, সঠিক নয়, এটা শিরকের কাতারে নিয়ে যাবে। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাইসা কামিসলিহি শাই, আল্লাহর সাথে মেসাল দেওয়ার মতো কিছুই নাই। লা নিদ্দা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা মিসালা লা, আল্লাহর মতো কিছু নাই, আল্লাহর সাথে মেসাল দেওয়ার, উপমা দেওয়ার মতো কিছু নাই। যেহেতু প্রতিটি মানুষের দেহের ছায়া তার দেহের অনুরূপ, মোটা মানুষের ছায়া মোটা হয়, চিকন মানুষের ছায়া চিকন হয়, লম্বা মানুষের ছায়া লম্বা হয়, খাটো মানুষের ছায়া খাটো হয়, পুরুষের ছায়া পুরুষের মতো হয়, নারীদের ছায়া নারীদের মতো হয়। প্রত্যেকটা ছায়ার দৈহিক গঠনকে কেন্দ্র করে ভিন্ন ভিন্ন রকম হয়। তার মানে ছায়া তার কায়ার অনুরূপ, ছায়া তার কায়ার অনুরূপ। একটা মেসাল আছে এখানে, মেসালের সুযোগ আছে। এই জন্য মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কোনো ছায়া নাই, আল্লাহর কোনো কায়া অথবা আল্লাহর কোনো মেসাল বা আল্লাহ তাআলার কোনো অনুরূপ উপমা এগুলি নাই, বিধায় আল্লাহর ছায়া নবীকে বলা যাবে না। আমার নবী জাতি নূরের জ্যোতি বলা যাবে, কিন্তু জাতের অংশ বলা যাবে না। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর জাতের অংশ যদি নবীকে বলা হয় তাহলে শিরক হয়ে যাবে। আল্লাহর জাত এবং সিফতের কোনো অংশীদার নাই, সমকক্ষ নাই, টুকরা নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেন না। আমার আল্লাহ এমন সত্তা গো, তিনি ওয়াহিদ, তিনি একক, লা শারীকা লা। আল্লাহ তাআলা এক, এক বলার চেয়ে একক বলা উত্তম। এক বলা নিষেধ না, তবে এক বলার চেয়ে একক বলাটা উত্তম। একের অর্ধেক হয়, এককে ভাগ করা যায়, কোয়ার্টার করা যায়, ওয়ান থার্ড করা যায়, ওয়ান ফোর্থ করা যায়, বিভিন্ন অংশে ভাগ করা যায়, কিন্তু এককের ভাগ হয় না। এই জন্য ওলামাই কারাম বলেন, আমার আল্লাহর ক্ষেত্রে এক বলার চেয়ে একক বলা উত্তম। শিরকের এই বিষয়গুলি মনে রাখতে হবে। আমাদের দেশের বড় এক দরবারের পীর সাহেবের ছেলে তিনি বলেছিলেন যে যিনি খোদা তিনি রসুল, হ্যাঁ, যিনি মুর্শিদ তিনি খোদা, তিনি রসুল, খোদাও সে হয়। নাউজুবিল্লাহ বলেন।
যিনি মুর্শিদ তিনি খোদা, তিনি রসুল, খোদাও সে হয়। এই কথাটা বলছিল লালনের গানের থেকে এনে ওই পীর সাহেবের ছেলে। সাথে সাথে ওই পীর সাহেবকে, ওই পীর সাহেবের ছেলেকে আমি বাদ দিয়ে দিছি। পূর্বে ওনাকে আমি সম্মান করতাম, যখন দেখলাম ওনার জবান থেকে শিরক প্রচারিত হচ্ছে তখন থেকে আমি ওনাকে বাদ দিয়ে দিছি, ওনার সাথে সম্পর্ক বাদ। কারণ আল্লাহ রসুলকে বাদ দিয়া দুনিয়ার কোন নেতা, কোন কোন পীরজাদা কারোর সাথে সম্পর্ক রাখা যাবে না। ঈমান নবী দু জাহান, আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীকে মানতে হবে। আল্লাহ রসুলের বিপরীতে যা কিছু আসে, যাই আসবে, যাই আসবে, সব বাদ দিয়ে আল্লাহ রসুল মানতে হবে। ঠিক কিনা বলে?
নারে তাকবীর, আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাঁচাও ঈমান, বাঁচাও দেশ, জোরে বাঁচাও ঈমান, বাঁচাও দেশ।
সাহেব কিবলার নির্দেশ, সাহেব কিবলার নির্দেশ।
এই স্লোগানটা বেশি করে চালাবেন। ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির স্লোগানটা এই সময়ের জন্য বেশি দরকার। একটা পবিত্র মাসলক হলো ফুলতলি মাসলক। মনে রাখবেন ভাই আমার, এই মাসলাকটার মধ্যে কোনো শিরিক, বিদাত, ভণ্ডামির কোনো আশ্রয় প্রশ্রয় আমি হৃদয় থেকে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাহেব কিবলার নির্দেশ, বাঁচাও ঈমান, বাঁচাও দেশ,
না,
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
আল্লাহু আকবার।
জিন্দাবাদ।
আমার দাদু ভাইয়েরা, গভীর মনোযোগ। শিরক এই জিনিসটা যদি আপনি না বুঝেন, নামাজ রোজা পইরা হাসরে ময়দানে দেখবেন আমল নামায় ফলাফল জিরো হয়ে গেছে। ইমানের মামলায় ঝামেলা। শিরক বুঝতে হবে ভাই আমার। আজকে এই মাহফিলে আসতে আসতে একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওর মধ্যে চট্টগ্রামের এক বড় দরবারের খাদেম দাবিদার একজন ব্যক্তি, তিনি গান গাইতেছেন। এই গানের মধ্যে তিনি বলতেছে, পীর সাহেবকে ওনারা মাওলা বলে আর কি, পীর সাহেব হইল মাওলা, যে মাওলা আসে নাই আসছে আল্লাহ। মাওলা মানে পীর সাহেব আসে নাই, ওই পীর সাহেব স্বয়ং আল্লাহ, উনি আল্লাহই নাকি এখানে আসছে। তাহলে দেখেন এরা বড় বড় দরবারে অনুসারী দাবি করে মানুষ ইমান নষ্ট করতেছে।
আল্লাহর সাথে কোনো অংশীদার আছে? আল্লাহ তাআলা কোথাও যাওয়াও লাগে না, আসাও লাগে না। কোন মাখলুকাতের ক্ষমতা নাই আল্লাহকে বেষ্টন করবে। আল্লাহ এমন এক সত্তা, সমগ্র সৃষ্টি জগৎকে তিনি বেষ্টন করে রেখেছেন। ইন্নাহু বিকুল্লি শাইইন মুহিত, তিনি সবকিছুকে বেষ্টনকারী। আল্লাহ তাআলা কোথাও যাওয়াও লাগে না, আসাও লাগে না। আল্লাহ তাআলা কোথাও হাজির কোথাও গায়েব এরকম না, বরং গোটা সৃষ্টি জগৎ আল্লাহর দরবারে হাজির। আমরার কাছে আল্লাহ হাজির এইভাবে বলা যাবে না, বলতে হবে আমরা আল্লাহর কাছে হাজির। আল্লাহ আমাদের কাছে হাজির বলা যাবে না, বলতে হবে আমরা আল্লাহর কাছে হাজির। আমরা আল্লাহর দরবারের বাইরে যাওয়ার ক্ষমতা কারো নাই। আল্লাহ সম্পর্কে আকীদা ঠিক রাখতে হবে, তিনি মহান। যেমন আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে হাকিকি অর্থে হাজির বলা যাবে না, কারণ হাজির হওয়া সৃষ্টির গুণ। আমি এখানে হাজির, একটু পরে চলে যাব, গায়েব হয়ে যাব। আপনারা এখানে হাজির, একটু পরে গায়েব হয়ে যাবেন। এখন এই মুহূর্তে আপনারা বাড়িতে নাই, বাড়িতে হাজির আছেন আপনারা? হাজির হওয়া না হওয়া এটা সৃষ্টির গুণ। আল্লাহ তাআলা কোথাও হাজির কোথাও গায়েব এরকম না, বরং গোটা সৃষ্টি জগৎ আমার আল্লাহর দরবারে হাজির। আকীদা মনে রাখতে হবে, নাইলে কিন্তু আমও যাইব। আমার দাদু ভাইয়েরা গো, ইমান জিনিসটা যে এত জটিল একটা বিষয়, এটা অনেকে বুঝে না। না বুঝা অনেক মানুষ পীর মুরিদির নামে মানুষকে গুমরা করতেছে। অনেক পীর সাহেব আছে সিগারেট খায়, গাঞ্জাটা আমি দেখছি না, আমি সিগারেটটা জানি, যেটা দেখছি না এটা বললে লাভ আছে। আমি দেখছি অনেক পীর সাহেব আছে সিগারেট টানে, দেখে লাইছি একবার। তো এখন বলেন, যে জবান দিয়ে আমি আল্লাহ, আপনারাও খান আমি জানি, কিন্তু আপনারা অনেকে খান, যে জবান দিয়ে আল্লাহর জিকির করেন, নবীর দুরূদ পড়েন, যে জবান দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, যে জবান দিয়া মাওলার প্রশংসা করেন, এই জবান দিয়ে যদি আপনি সিগারেট খান, সিগারেটের দুর্গন্ধ লাগান, বলেন তো আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে? কবুল হবে নি? আচ্ছা, এটা পরে পরে জীবনে, এখন দিলে তো ওয়াজটা নষ্ট হয়ে যাবে, তাই না? আমি একটা বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু করছি, এটা নিয়ে একটু কথা, কয়েকটা কথা বলি, এরপরে কমিটির ভাইরা যদি ভালো মনে করে আমরা এটা দিব, আরো দিব। আমার জীবনে লক্ষ লক্ষ প্রশ্নের উত্তর দিছি, আর এই প্রশ্নোত্তর পর্বগুলো কাজেও লাগে। অনেক অনেক জায়গায় ছোট ছোট প্রশ্নের উত্তরগুলি দেওয়াতে দেখা যায় ওই বাতেলরা, নজদি যারা, আপনারা বিশ্বাস করবেন লন্ডনে, আমেরিকায়, ওই দেশে তো আমি যাইতে পারি নাই, কিন্তু আমার আলোচনাগুলি সোশ্যাল মিডিয়ার বদলতে বিভিন্ন রাষ্ট্রে যায়। তো সেগুলি শুনে বাতেলরা পর্যন্ত, যারা নজদি, তারা পর্যন্ত এই প্রশ্নোত্তরের মাধ্যমে আলোচনাগুলি শুনে, দলিল ভিত্তিক আলোচনা শুনে তারা সুন্নি জামাতের দিকে ধাবিত হয়েছে। মারহাবা বলেন। আজকেও একজন কওমি আলেম সুন্নি হয়েছে, আজকে আজকে সে কমি কমিদের মধ্যে একজন, জুনিয়রদের মধ্যে একজন ভালো বক্তা, সে আজকে সুন্নি হিসেবে ঘোষণা দিয়েছে, কোন লৌকিকতার জন্য না। তিনি বলছে যে আমি বিচার বিশ্লেষণ করে দেখছি সুন্নিরাই সঠিক, এজন্য সুন্নি জামাতে যোগ দিলাম। তো এই জন্য এগুলি আমাদের খেদমত, সমস্ত সুন্নি আলেমদের খেদমত। আমরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছি, যদিও চতুর্দিকে ফিতনা আছে। এই ফিতনা ইকুটা কমাই দেন না, ইকু ফালাফালিটা মানে কথা অনেক সময় অস্পষ্ট হয়ে যায়, ইকু কমাইয়া মানে কথাটা যেন ক্লিয়ার হয়, তাই না? একটু মজা করে দিন, মজা। দোয়া করবো আপনার জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মেরা দিল ফিদা হো বিজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
দাদু ভাই, আমার ঘড়ির কাঁটা তো দ্রুত দৌড়ায়, এই জন্য আমি আমার সাবজেক্টের বিষয়টা কিছুটা আপনাদের বলার চেষ্টা করি। শিরকের ব্যাপারে লামাযহাবিরা কথায় কথায় আপনাদেরকে শিরকের ভয় দেখাবে। শিরিক কিন্তু এত সোজা জিনিস না। শিরিক এমন এমন একটা জিনিস যে মাথা নত হয়ে গেলে অনেকে শিরিক মনে করে। আসলে শিরকের ব্যাপারে নিয়তের একটা শর্ত আছে। যেমন আপনি যদি সেজদার নিয়তে, সেজদা দুই প্রকার, বলেন কয় প্রকার? একটা হলো সেজদায়ে তাআব্বুদি, আর একটা সেজদায়ে তাজিমি বা সেজদাতু তাহিয়া। দুই রকম সেজদা আছে। এক ধরনের সেজদা সেজদায়ে তাআব্বুদি, এটা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে করেন সাথে সাথে মুশরিক হয়ে যাবেন, একবারে শিরিক হওয়ার কারণে আপনি ঈমান থেকে বের হয়ে যাবেন, নাউজুবিল্লাহ।